ব্রিটিশ গায়ক ও গীতিকার, গিটারিস্ট এবং রেকর্ড প্রযোজক এড শিরান সোমবার মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জে অরিজিৎ সিংয়ের বাড়িতে এসেছেন। পরে ভাগীরথীতে গঙ্গাবক্ষে নৌকা ভ্রমণও করেন। যদিও এ বিষয়ে ব্রিটিশ গায়ক বা অরিজিৎ সিং কেউই সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি। ব্রিটিশ পপ সঙ্গীত শিল্পী এড শিরান ভারতে এসেছেন। তিনি তার the mathematics ট্যুরের অংশ হিসেবে ভারতের 6টি শহরে কনসার্ট করবেন। এড শিরান ভারত সফরে এসে 30শে জানুয়ারি পুনেতে জস লন্সে কনসার্ট, 2রা ফেব্রুয়ারি হায়দ্রাবাদে রামোজি ফিল্ম সিটিতে কনসার্ট, 5ই ফেব্রুয়ারি চেন্নাই কনসার্ট এবং 8ই ফেব্রুয়ারি বেঙ্গালুরুতে কনসার্ট করেন। যদিও গত রবিবার বেঙ্গালুরুর রাজপথে চলছিল ব্রিটিশ গায়ক গীতিকার এড শিরানের লাইভ স্ট্রিট পারফরম্যান্স, কিন্তু আচমকায় যেন বাদ সাধে পুলিশ। হঠাৎ এসেই বন্ধ করে দেয় এড শিরানের শো। চার্চ স্ট্রিট এলাকায় জ্যামিং সিজন চলাকালীন প্লাগ টেনে খুলে দিতে দেখা যায় পুলিশকে। আর এমন দৃশ্যের বেশ কয়েকটি ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এরপরে আগামী 12ই ফেব্রুয়ারি শিলংয়ে কনসার্ট রয়েছে এই পপস্টারের। তার আগে এদিন আচমকাই ব্রিটিশ গায়ক সদল বলে জিয়াগঞ্জে অরিজিৎ সিংয়ের বাড়িতে এসে হাজির।